হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে হলো শনিবার, ফিনল্যান্ডের ছুটির দিন, শনি রবি দুদিনই ছুটি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছেলে আমাকে বলছে ব্রেকফাস্টে সে pancake খাবে। তো আমার তো ওইরকম pancake কখনো আমি বানাইনি, বানানো হয়ে ওঠেনি। তো ছেলের আবদার রাখতে এখন pancake বানাচ্ছি। এখানে একটা আস্ত ডিম নিয়ে নিয়েছি আর 1 চামচের মতো চিনি দিচ্ছি, একটু কম দেব কারণ আমরা চিনি খুব একটা খাই না, জাস্ট টেস্টের জন্য সামান্য একটু দিচ্ছি। আর চিনিকে আর ডিমকে ভালোভাবে একটু মিক্স করে নিলাম। এখন দেব এখানে অলিভ অয়েল। তো রেগুলার তেল দেওয়া যায়, তো আমার হাতের কাছে অলিভ অয়েল ছিল, তো আমি অলিভ অয়েল দিচ্ছি। আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন, সরষের তেল বাদে। তো এখানে আমি অলিভ অয়েল 2 টেবিল স্পুন দেব, 1 টেবিল স্পুন দিলাম, এখন আরেক টেবিল স্পুন দেব। Total 2 table spoon olive oil দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি যে কেক বানানোর যে বিটার হয় ওইটা দিয়ে একটু বিটও করে নিয়ে নিয়েছিলাম, যাতে ভালো করে মিক্সটা হয় চিনিটা, না হলে চিনিটা আস্তে আস্তে থেকে যাবে, যে ভালো আসবে না। আর এখানে আমি তরল দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। আর যদি আমি দেখি পরে একটুখানি মিশাতে হবে আরও, তাহলে আরও সামান্য একটু দেব। আর এখানে আমি 1 কাপের মতো ময়দা মিক্স করলাম। আর এবার লাগবে আমার বেকিং পাউডার। তো এখানে আমি বেকিং পাউডার এখন মিক্স করব। এই যে এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। আর এখন আর বিটার ইউজ করব না। আর টেস্টের জন্য সামান্য একটু লবণও আমি দেব, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তো এই যে সামান্য একটুখানি লবণ দেব, একটু 1-2 চিমটির মতো, তাতে চিনি যে আমি দিয়েছি ওটা একটু ব্যালেন্স হয়ে যাবে। তো এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব নিয়ে। আর এদিকে আমি কড়াই অলরেডি চুলায় দিয়ে দিয়েছি। আর এই যে আমার ব্যাটারটা, এরকম ব্যাটারটা হয়েছে। আর এখন কড়াইয়ে আমি তেল দিইনি, তেল ছাড়াই এটা করব আমি। এখানে তেল ছাড়াই এখানে 3টে আপাতত দিচ্ছি, দেখি কীরকম উঠে আসে। আর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকেও দেব। তো 1 থেকে 2 মিনিটের মতো এরকম এপিট ওপিট করে ভাজবো। আর এই যে উল্টে নিয়েছি, খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দর হয়েছেও এটা। তো এই যে 3টা হয়ে গেছে আমার, একটুখানি সাইজে উল্টাপাল্টা হয়েছে, তো সমস্যা নেই। আর এই যে আমার ছেলে খেতে বসে গেছে। পান্নু কাকু, ইয়াম্মি নি, ইয়াম্মি? ইয়াম্মি। জল খাইতায়, মাম্মা দিরাম জল।
তো টোটাল 8টার মতো হয়েছে আমার এক কাপে। বেশ বড় বড় 8টা হয়েছে, আর আমরা মানুষ তিনজন, আমাদের অনায়াসে হয়ে যাবে ব্রেকফাস্ট। আর এখন বাকিগুলা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমিও বসে যাব ব্রেকফাস্ট করতে। আর আপনারা কে কী দিয়ে ব্রেকফাস্ট করলেন একটু কমেন্টে এসে জানাবেন, আমারও জানার ইচ্ছা রইল, আর নতুন নতুন রেসিপি শেখারও ইচ্ছা রইল। আমার আসলে নতুন নতুন রেসিপি বানাতে ভীষণই ভালো লাগে, ট্রাই করি আমি নতুন কিছু দেখলেই। তো আপনারাও টিপস দিতে পারেন কে কি নতুন ভিন্ন ধরনের কিছু ট্রাই করেছেন কিনা। আর আমার শনি রবিবার একটু নতুন নতুন কিছু ট্রাই করে ফ্যামিলিকে খাওয়াতে খুব ভালো লাগে। আর উপরে আমি একটু জেলি দিয়ে ইয়াসকে দিয়েছি, ও এই জেলিটা খুব পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটাও ট্রাই করে দেখতে পারেন, কারণ সকালবেলা ওই দেখা যায় একই টাইপের ব্রেড বা ওটস এগুলো খেতে খেতে সবসময় ভালোও লাগে না। তো উইকেন্ডে একটুখানি ভিন্ন ধরনের কিছু ট্রাই করলে বেশ ভালোই লাগে। আর আমার ভিডিওটা কি আপনারা ফলো করছেন, লাইক শেয়ার করছেন? আমি কিন্তু অপেক্ষায় আছি। আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করবেন এবং নিচে কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন। টাটা।